সিপিআইএম ও কংগ্রেসে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। নবাগতদের হাতে জোড়া ফুলের পতাকা ধরালেন মন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান। এদিন এক বর্ধিত সভা করে প্রায় পাঁচশো জন সিপিআইএম কর্মী সমর্থক ও কংগ্রেসের কর্মী সমর্থকদের দলীয় পতাকা ধরিয়ে তৃণমূল দলে টানলেন মন্ত্রী। আজ রঘুনাথগঞ্জের বিধায়ক তথা মন্ত্রীর হাত ধরে রঘুনাথগঞ্জ মিঠিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই যোগদান পর্ব অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং অভিমানী পুরনো তৃণমূল কর্মীদের দলে ফিরিয়ে এনে সক্রিয়ভাবে কাজ করার আহ্বান করেন মন্ত্রী। এ সময় উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জের বিধায়ক তথা মন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ আলী, মিঠিপুর অঞ্চল সভাপতি ইমদাদুল হক সহ অন্যান্যরা। সামনে তৃণমূল দলকে আরও শক্তিশালী করতে বড়সড় চমক দিল বিধায়ক তথা মন্ত্রী। একের পর এক অঞ্চলে বিভিন্ন দলে ভাঙন অব্যাহত রেখেছেন বিধায়ক। সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস যোগদান ঘিরে রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Mithipur অঞ্চলে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আপনারা জানেন, বেশ কিছুদিন আগে কালু শেখ নামক আমাদের পরিবারের একজন সদস্য, তাকে খুন করা হয়েছে। সে অকাল প্রয়াণে আমরা সেই পরিবারকে শোক জ্ঞাপন করেছি, সেই শোক পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানিয়েছি এবং সেই পরিবারের পাশে আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে থাকার আমরা আশ্বাস দিয়েছি। এটা প্রথম পর্বের আমাদের ছিল। দ্বিতীয় পর্বে আপনারা জানেন যে রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকে আমাদের কয়েকটি অঞ্চলের সাংগঠনিক রদবদল হয়েছে, তার অংশ হিসাবে মিঠিপুরও সেই পরিবর্তন ঘটা হয়েছে। নবনিযুক্ত যিনি সভাপতি, প্রায় এক মাস আগে তাকে দায়িত্ব দিয়েছিলাম পনেরোই নভেম্বর, আজকে ষোলোই ডিসেম্বর। উনি দায়িত্ব পাওয়ার পরে উনি অঞ্চলে বিভিন্ন নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনা করেছে। আজকে আমি পার্টির চেয়ারম্যান এবং ইসব শেখ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির উপস্থিতিতে একটা বর্ধিত সভা করে আমরা দলীয় কর্মসূচি, আগামী দিনে দল কিভাবে চলবে, অঞ্চলের সংগঠনকে কিভাবে মজবুত করা যাবে, সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। এবং আপনারা দেখলেন যে এখানে বুথ সভাপতি এবং ত্রিস্তরের প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ তিনশো লোকের সে প্রথমে ভেবেছিল হবে, কিন্তু এত জনজোয়ার হয়েছে যে এই জায়গাটা এর আগেও করেছি, তো বললো যে একটা বড় মাঠে করতে হবে। তো আমরা বললাম বড় এটা তো কর্মী বৈঠক, এটা জনসভা নয়, জনসভা নিশ্চয় হবে, পরবর্তীকালে হবে। তো কর্মীদের উচ্ছ্বাস এবং তাদের যে উৎসাহ উদ্দীপনা, আমরা বিশ্বাস রাখি মিঠিপুর অঞ্চল আগামী দিনে ব্লককে নেতৃত্ব দিবে, এই প্রত্যাশা আমার আছে।
আজকে দেখলাম উনিশশো আটানব্বই সালের তৃণমূল কর্মীরা তারা আজকে যোগদান করলো এবং কিছু মেম্বারও, প্রাক্তন মেম্বারও যোগদান করলো। এই নিয়ে কি বার্তা দিতে চাবেন?
বিভিন্ন দল থেকে যোগদান।
না, ওই যারা বর্ষিয়ান নেতা তারা যোগদান করেন, তারা মনে দুঃখে যন্ত্রণা নিয়ে তারা ঘরে বসেছিল। তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করত, তৃণমূল কংগ্রেসকে ভোট দিত, কিন্তু রাস্তায় নেমে যেটাকে বলা হয় সংগঠনের কাজে দৌড়ঝাঁপ করা, সেখান থেকে বিরত ছিলেন। ওনারা কোনোদিনই তৃণমূলের বাইরে ছিলেন না, মমতা ব্যানার্জি অনুগত, মমতার সৈনিক ছিলেন। যে কোনো কারণে ওনারা ভোটার হয়ে গেছিলেন। ওনারা আজকে অঙ্গীকারবদ্ধ হলেন যে আমরা আগামীতে অতীতে যেভাবে তৃণমূল কংগ্রেসকে মজবুত করার জন্য রাস্তায় নেমে আমরা সংগঠন করেছি, আজ থেকে ওনারা অঞ্চল সভাপতির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অ্যাক্টিভভাবে ওনারা দলকে নেতৃত্ব দেবেন, দলের পাশে থাকবেন। এবং তার সাথে সাথে এই যে মমতা ব্যানার্জির উন্নয়নের যজ্ঞ চারিদিকে যেভাবে চলছে এবং স্বচ্ছভাবে যেভাবে দল এবং আমাদের পঞ্চায়েত চলছে, দলের প্রতি আস্থা রেখে আতাবুল শেখ বিগত পঞ্চায়েতে কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, উনি ওনার এলাকার প্রায় একশো থেকে দেড়শো কর্মীকে নিয়ে আজকে এই মঞ্চে ব্লক সভাপতি হাত থেকে তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন। সাগির শেখ সিপিএম এর কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, অনুরূপভাবে উনি কয়েকশো সিপিএম এর কর্মী সমর্থকদের নিয়ে ব্লক সভাপতি ইসব শেখ এবং ইমদাদুল হকের হাত ধরে উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। নিয়ামত শেখ এর আগে উনি কংগ্রেসের প্রার্থী ছিলেন এবং বাসেদ শেখ কংগ্রেসের বর্ষিয়ান নেতা ছিলেন। ওনারা সকলেই তৃণমূল কংগ্রেসের আজকে দলে পতাকা ধরে দলের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হলেন, দলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে চলার পথ শুরু করবেন বলে অঙ্গীকার।
কতজন?
আজকে কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন বিগত পঞ্চায়েতে উনি দেড়শো, সিপিএম এর উনি প্রায় একশো এবং নিয়ামত শেখ এবং বাসেদ শেখ ওনারা একশো একশো করে প্রায় পাঁচশো তাদের সমর্থকদের নিয়ে ওনারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
S. We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
We are the family of Shivam Trust, blissfully.